আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা খাবার বানাবো, তো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব এখন কিভাবে নাস্তা বানাই, বিকেলের নাস্তা। তো হচ্ছে এই যে এই যে প্রথমে হচ্ছে আমি সেমাই নিব। সেমাইটা আমি বাইরে রাখছি। এই যে সেমাই, এই যে সেমাই নিলাম। তারপরে আমি নিব হচ্ছে এক কাপ চিনি, পরিমাণ মতো আর কি, যে যেরকম খায় এটা নিলাম। তারপরে নিব হচ্ছে দুধ। এই যে গুঁড়া দুধ। তারপরে হচ্ছে এই যে তারপরে দিলাম ডিম, একটা ডিম দিব। তারপরে একটু দিব ঘি। এই যে এখন এটাকে আমি সুন্দর করে মাখবো। কেমন খাইতে জানি না, প্রথমে বানাচ্ছি তো মাখাইতেছি। এই যে মিক্সড করবো সুন্দর করে, তারপরে আপনাদের সাথে আবার। তো হচ্ছে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভাজবো ফ্রাই প্যানে দিয়ে, দেখি কীরকম হয়। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিব।
এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, এখন তেলটা গরম হলেই দিয়ে দেবো। এই যে গোল বানিয়ে রাখছি, তেলটা গরম হোক। তো তেল গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা দিয়ে দিব। এটা একদম খাইতে মসমসা হবে। চারটে চারটে করে দিলাম, আটটা বানাইছি। তো হাতটা আমি এখন দিয়ে ফেলাবো। একদম কম আগুনে দিয়ে ভাজতে হবে। এই যে কি পরে, এখন না। এই যে সায়ন এসেছে, চার আনতে বলতেছে, পরে পরে। এই যে হলো নাস্তা বানাচ্ছি, দেখছো? আমরা নাস্তা বানাচ্ছি বিকেলে। বলো তো বাই দে তো, বাই হাত দে, বলো বাই, কও কথা বলো। তো এটা উল্টেই দিব এখন আমি। সরব উল্টে লই।
তো হচ্ছে এই যে বানাইলাম, মানে একটু কড়া করে বাছছি।